তুমি যত বড় প্ল্যান আর হোক আমি করে তুমি প্ল্যান অনুযায়ী শিল্প শেষ মঞ্জিলে পৌঁছাতে পারবে না बस मेरी तकलीफ तुमार স্ট্রাকচার পরিচালনা করার জন্য পাওয়ার বাটন তোমার নিচে হাতে নয় তুমি কেবল মাত্র তোমার লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যেতে পারবে ও যত বড় চুরাই ভেঙে পড়া যাবে না তুমি তোমার লক্ষ্যে চলতে থাকো যতদূর তোমার জন্য বরাদ্দ করা আছে ওই পাওয়ার বাটন ওয়ালার হাত সেই পর্যন্ত তুমি যাও তুমি দেখতে পাচ্ছ ওই দূরে তোমার লক্ষ্য ওই দূরে তোমার সাফল্য তুমি প্রচেষ্টাকে শক্ত হাতে সামনে এগিয়ে যাও এক সময় তোমার মুখে হাসি ফুটবে

তুমি তোমার সমাজ তোমার দেশ